তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত কাল যে অবধি পড়েছি তারপর থেকে পড়ছি। নরেন্দ্র সহিত শ্রীরামকৃষ্ণের প্রথম দেখা। আমি এদের জানি, সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রর সঙ্গে প্রথম দেখা হলো। দেখলুম দেহবুদ্ধি নাই, একটু বুকে হাত দিতেই বাহ্যশূন্য হয়ে গেল। হুঁশ হয়ে বলে উঠল, ওগো তুমি আমার কি করলে? আমার যে মা বাপ আছে। যদু মল্লিকের বাড়িতেও ঠিক ওই রকম হয়েছিল। ক্রমে তাকে দেখবার জন্যে ব্যাকুলতা বাড়তে লাগল, প্রাণ আটুপাটু করতে লাগল। তখন ভোলানাথকে বললুম, হ্যাঁ গা, আমার মন এমন হচ্ছে কেন? নরেন্দ্র বলে একটি কায়েতের ছেলে, তার জন্য এমন হচ্ছে কেন? ভোলানাথ বললে, এর মানে ভারতে আছে। সমাধিস্থ লোকের মন নিচে আসে, সত্যগুণী লোকের সঙ্গে বিলাস করে। সত্যগুণী লোক দেখলে তবে তার মন ঠান্ডা হয়। এই কথা শুনে তবে আমার মনে শান্তি হল। মাঝে মাঝে নরেন্দ্রকে দেখব বলে বসে বসে কাঁদতুম। চতুর্থ পরিচ্ছেদ, পূর্ব কথা। শ্রীরামকৃষ্ণের প্রেমোন্মাদ ও রূপ দর্শন। শ্রীরামকৃষ্ণ, উহ, কি অবস্থায় গেছে! প্রথম যখন এই অবস্থা হলো, দিনরাত কোথা দিয়ে যেত বলতে পারি না। সকলে বললে পাগল হলো, তাই তো এরা বিবাহ দিলে উন্মাদ অবস্থা। প্রথম চিন্তা হলো পরিবারও এইরূপ থাকবে, খাবে দাবে। শ্বশুরবাড়ি গেলুম, সেখানে খুব সংকীর্তন। নফর, দিগম্বর বাড়ুজ্যের বাপ এরা এলো, খুব সংকীর্তন। এক একবার ভাবতুম কি হবে, আবার বলতুম, মা, দেশের জমিদার যদি আদর করে তাহলে বুঝব সত্য। তারাও সেধে এসে কথা কইত। পূর্বকথা, সুন্দরী পূজা ও কুমারী পূজা, রামলীলা দর্শন, গড়ের মাঠে বেলুন দর্শন, শিওরে রাখাল ভোজন, জানবাজারে মথুরের সঙ্গে বাস।
কি অবস্থায় গেছে, একটু সামান্যতেই একেবারে উদ্দীপন হয়ে যেত। সুন্দরী পূজা করলুম, 14 বছরের মেয়ে। দেখলুম সাক্ষাৎ মা, টাকা দিয়ে প্রণাম করলুম। রামলীলা দেখতে গেলুম, একেবারে দেখলুম সাক্ষাৎ সীতা, রাম, লক্ষ্মণ, হনুমান, বিভীষণ। তখন যারা সেজেছিল তাদের সব পূজা করতে লাগল। কুমারীদের এনে তখন পূজা করত, দেখতুম সাক্ষাৎ মা। একদিন বকুলতলায় দেখলুম নীল বসন পরে একটি মেয়ে দাঁড়িয়ে, বেশ্যা, দপ করে একেবারে সীতার উদ্দীপন। ও মেয়েকে ভুলে গেলুম, কিন্তু দেখলুম সাক্ষাৎ সীতা লঙ্কা থেকে উদ্ধার হয়ে রামের কাছে যাচ্ছেন। অনেকক্ষণ বাহ্যশূন্য হয়ে সমাধি অবস্থা হয়ে রইল। আর একদিন গড়ের মাঠে বেড়াতে গেছিলুম, বেলুন উঠবে, অনেক লোকের ভিড়। হঠাৎ নজরে পড়ল একটি সাহেবের ছেলে গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে ত্রিভঙ্গ হয়ে। যাই দেখি অমনি শ্রীকৃষ্ণের উদ্দীপন, সমাধি হয়ে গেল। শিওরে রাখাল ভোজন করালুম, তাদের হাতে হাতে সব জলপান দিলুম। দেখলুম সাক্ষাৎ ব্রজের রাখাল, তাদের জলপান খেতে আবার খেতে দেখলুম। প্রায় হুঁশ থাকত না। সেজবাবু জানবাজারের বাড়িতে নিয়ে দিন কয়েক রাখলেন। দেখতে লাগলুম সাক্ষাৎ মার দাসী হয়েছে। বাড়ির মেয়েরা আদবেই লজ্জা করত না, যেমন ছোটন ছেলেকে বা মেয়েকে দেখলে কেউ লজ্জা করে না। আন্দির সঙ্গে বাবুর মেয়েকে জামাইয়ের কাছে শোয়াতে যেতুম। এখনো একটু তাতেই উদ্দীপন হয়ে যায়। রাখাল জপ করতে করতে বিড়বিড় করত, আমি দেখে স্থির থাকতে পারতুম না, একেবারে ঈশ্বরের উদ্দীপন হয়ে বিহ্বল হয়ে যেতুম। ঠাকুর প্রকৃতিভাবের কথা আরও বলিতে লাগিলেন আর বললেন, আমি একজন কীর্তনিয়াকে মেয়ে কীর্তনীর ঢং সব দেখেছিলুম। সে বললে, আমার এসব ঠিক ঠিক, আপনি এসব জানলেন কেমন করে? এই বলিয়া ঠাকুর ভক্তদের মেয়ে কীর্তনিয়ার ঢং দেখাইতেছেন, কেহই হাস্য সম্বরণ করিতে পারিলেন না।